আসলে আমাদের দেশে প্রায় চার কোটি লোক, অ্যাডাল্ট লোক ধূমপায়ী, এবং আমাদের যত মৃত্যুর কারণ অসংক্রামক ব্যাধি, তার ভিতরে থার্টিন পার্সেন্ট, তেরো শতাংশ রোগী এই ধূমপান ধূমপান অথবা ধূমপানের প্রভাবে মৃত্যুবরণ করে। এবং আমরা মূলত সবাই যেটা কথা বলেছি দুইটা জিনিস কিন্তু, একটা হলো যে তামাক জাতীয় দ্রব্য, ধূমপানের কথা আমরা বেশি বলেছি, কিন্তু স্মোকলেস টোবাকো এটা একটা আলাদা চ্যাপ্টার। তার ভিতরে কি আছে, এই যে জর্দা, গুড়, সাদা পাতা, হ্যাঁ, তারপরে ওই যে পান পরাগ ওখানেও থাকে। তো যাই হোক, এটার সংখ্যা বেশি। মেয়েরা মূলত ধূমপান করে না, উনি স্ট্যাটিস্টিক্সে দেখিয়েছেন পয়েন্ট এইট পার্সেন্ট, মানে এক পার্সেন্টের কম ফিমেল তারা স্মোকার, ডিরেক্ট স্মোকার। আর হচ্ছে অ্যারাউন্ড টোয়েন্টি সেভেন পার্সেন্ট হচ্ছে আপনার যারা ধূমপান করে পুরুষ, মেল পার্সন। তো দুটার ভিতরে পার্থক্য আছে কিন্তু ধূমপায়ী আমরা মানে যারা ধূমপান করেন এরা ধূম মানে ধূম্র জাল, ধূম্র সৃষ্টি করে, ধোঁয়া সৃষ্টি করে, সেটাই হলো মানে স্মোকিং যে টোবাকো, সিগারেট, সিগারেট স্মোকিং বলি আমরা। তাহলে এটার অধিকাংশ ধোঁয়া কিন্তু আমরা বের করে দিই, তারপরে আমরা অনেকক্ষণ শরীরের ভিতরে রাখি, এবং জানেন যে ধোঁয়া এটা রক্তের ভিতরে দ্রবীভূত হয়, সলিউবল হয়ে বিভিন্ন জায়গায় যায়, ডাইরেক্ট এন্ডোথেলিয়াল ইনজুরি করে। রক্তনালীর যে ওয়াল, আমরা যে বলি যে দেওয়ালের চুনকাম খসে পড়ে যাচ্ছে, তাহলে রক্তনালী এন্ডোথেলিয়াম ইনজুরি করে, সেখানে আস্তে আস্তে রক্ত জমাট বাঁধে, ওখানে ক্ষত সৃষ্টি হয় দীর্ঘমেয়াদী। এটা মুখে হতে পারে, ফ্যারিংসে হতে পারে, টাঙে হতে পারে, খাদ্য নালীতে হতে পারে, স্টোমাকে হতে পারে, আর বেশিরভাগ লাংসে চলে যায়। তার কারণ আমরা যেটা ইনহেল করি সেটা শ্বাসনালীতে চলে যায়। আর ওইগুলা ওই যে স্মোকলেস টোবাকো যেগুলা, যে গুল, জর্দা, সাদা পাতা, এটা তো ডাইরেক্ট হান্ড্রেড পার্সেন্ট খেয়ে ফেলছে কিন্তু। তাহলে সিগারেট স্মোকিংটা আবার ক্ষতি করে এই অর্থে কেন, যে ওর ভিতরে বিভিন্ন কেমিক্যাল মিক্স করা হয়, এবং ওটা যখন বার্ন করা হয় তখন উনি বলেছেন যে সাত হাজার ধরনের কেমিক্যাল, তার ভিতরে সত্তরটা খুবই স্বাস্থ্যের জন্য মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি আছে। এখন আমার ছাত্র ভাইরা কয়েকটা প্রশ্ন করেছিল যে এটা ধূম মানে তামাক উৎপাদন বন্ধ করে দিলেই তো হয়, কেউ বলেছে যে আইন করে এটা বন্ধ করা যায় কিনা। আসলে আমাদের দেশে তো আইন যথেষ্ট আছে, কিন্তু আইনের প্রয়োগ that is most important. সেটার জন্য জোর করে যেমন কিছু হয় না, আইন প্রয়োগ করতে গেলেও আমাদের জনবলের স্বল্পতা আছে, মানুষের অ্যাফোর্ডেবিলিটি কোশ্চেন আছে, পাশাপাশি আমাদের যদি সেই সচেতনতা বৃদ্ধি না পায়, আমরা যদি না বুঝি যে এটা ক্ষতিকর, এটা আমাদের নিজেদেরকে আমাদের জনসচেতনতা বৃদ্ধি করে, অ্যাওয়ারনেস বৃদ্ধি, এটা না হলে তো আমরা কোনো কাজ করব, সদিচ্ছা লাগবে তো। সবাই মিলে আমরা সবাই জানি যে এটা খারাপ, তারপরেও আমাদের পরিবেশ পরিস্থিতি এর জন্য দায়ী। একটা সিনেমা বা একটা নাটক, আমি বাস্তবতা জানাচ্ছি, নায়কের মন খারাপ হলেও ধূমপান, খুশি হলেও ধূমপান, ঠিক আছে, ধূমপানের সঙ্গে আবার অন্য মাদকদ্রব্য। তাহলে আমরা বলি যে cigarette is the entry point of all addiction, মানে ধূমপান দিয়ে সমস্ত মাদক এটা নেওয়া শুরু হয়। আসলে অনেকেই হয়তো ওই যে আমাদের সরকারি কমিশনার সাহেব বললেন যে একটা কি বলে স্মার্টনেস অথবা উৎসুক হয়ে, মানে ইন্টারেস্টেড হয়ে যে আচ্ছা দেখি তো এর ভিতরে কি আছে ছাত্র জীবনে। এবং এখানে যে হাত উঁচা করতে বললো, মাত্র চার পাঁচটা হাত উঠিয়েছে যারা জীবনে কোনোদিন কোনো মাদক স্পর্শে যায়নি, কিন্তু আমরা অনেকেই তো এই হাত উঠাইতে পারি নাই। হ্যাঁ, তবে আহ যে জিনিসগুলা হচ্ছে যে গত প্রায় দশ বছরে আমাদের যে ধূমপানের যে স্ট্যাটিস্টিক্স, এটা কিন্তু স্ট্যাটিক আছে এবং অ্যাওয়ারনেস এর জন্য প্রায় সেভেন্টিন পার্সেন্ট সংখ্যা কমেছে মাদক মানে স্মোকিং এর যে ইয়েটা। আর এবং কয়েকদিন আগে আমরা সংসদে এটা নিয়ে আমরা বসেছিলাম, আসলে কোনো একটা কাজ করা এত ইজি না, একটা একটা গভর্নমেন্ট এটা একটা সারা শরীরের একটা মানে একটা হিউম্যান বডির মতো, সেখানে যেমন ব্রেন আছে, হার্ট আছে, কিডনি আছে, লিভার আছে, লাংস আছে, হাত পা আছে। তাহলে সরকার তো এককভাবে একটা জিনিস বন্ধ করতে, এই যে যে সিগারেট বা বিড়ির যে ফ্যাক্টরি, সেখানে অনেক লোক কাজ করে, সেটার সংখ্যা খুবই কম, পঁয়ত্রিশ হাজার। আমাদের সরকারের যে ক্যাপাসিটি আছে এখন, তার সরকার যে কোনো অবস্থায় পাঁচ লক্ষ লোককে কর্মসংস্থান করে দিতে পারে, সেই অ্যাফোর্ডেবিলিটি আমাদের আছে। বিভিন্ন রেঞ্জে মানে বিভিন্ন ধরনের কাজ এটা সরকার জোগাড় করে দিতে পারে, ক্যাপাসিটি আছে। সেখানে পঁয়ত্রিশ হাজার খুবই কম, তাহলে সদিচ্ছা খুব জরুরি। উনি যেটা বললো ব্রিটিশ আমেরিকান টোবাকো, তাদের আমাদের দেশের শেয়ার আছে মাত্র দুই পার্সেন্ট, আটানব্বই পার্সেন্ট তাদের নিজস্ব শেয়ার, কিন্তু সে বোর্ডে অনেক বড় বড় লোকজন জড়িত আছে। এখন তুমি কারোর বাড়িতে যে দাওয়াত খেয়েছো, তার সঙ্গে তোমার একটা রিলেশন হয়েছে, এখন তার উপরে কোনো একটা কাজ করতে তোমার অনেক বাধা চলে আসে, মানে ওইটা তুমি আনইন্টারাপ্টেড ওই কাজটা করতে পারো না। তারপরে এই যে আমাদের সিগারেটের প্যাকেটে যে বিভিন্ন বিভৎস ছবিগুলা থাকে, যে ওরাল ক্যান্সার ওনারা দেখেছে, স্ট্রোক, মাথায় রক্তক্ষরণ হয়েছে বা রক্ত জমাট বেঁধে গেছে, তারপরে লাং ক্যান্সার হয়েছে। এই যে আরো একটা জিনিস অ্যাম্পুটেশন, অনেকের পায়ে ক্ষত সৃষ্টি হয়, আমরা বলি বার্জার্স ডিজিজ, পা কেটে ফেলে দিতে হয়। তাহলে তামাক এবং এই সংশ্লিষ্ট যে সমস্ত ইন্ডাস্ট্রি আছে, আমাদের দেশে বাইশ হাজার কোটি টাকা ট্যাক্স দেয় তারা, বাইশ হাজার কোটি টাকা। তাই তোমরা বলছো বন্ধ করতে, তাহলে ট্যাক্সটা সরকার পাবে না। কিন্তু ট্যাক্স পাওয়া বড় কথা না, বড় কথা হচ্ছে সদিচ্ছা। কারণ কি, বাইশ হাজার কোটি টাকা তারা ট্যাক্স দেয়, কিন্তু আমাদের বত্রিশ হাজার কোটি টাকা বছরে খরচ হয় শুধু চিকিৎসার জন্য, ওই ধূমপান করে। আর যার পা কাটা যায় তার পা তো আর কোনোদিনও পাওয়া যাচ্ছে না। যে মারা গেল তাকে আর আমরা কোনোদিন ফেরত পাচ্ছি না। তার হার্টে রোগ হয়ে গেল, তার সারা জীবন ওষুধ খাইতে হচ্ছে। ইমিডিয়েট ট্রিটমেন্ট কস্ট হলো বত্রিশ হাজার, নগদে খরচ হয় বত্রিশ হাজার কোটি। আর সারা জীবন যে খরচ হয় এটা তো আমরা হিসাব করে এখনো বের করিনি। হ্যাঁ, ওই যে উনি বললেন যে যদি তিরিশ বছরে যদি এই রোগটা হয়, তাহলে সে যদি সত্তর বছর বাঁচে, তাহলে চল্লিশ বছর এই অসুখের খরচটা আমাদের টেনে নিয়ে যাইতে হচ্ছে। সুতরাং আমিও যেহেতু সময় আমাদের স্বল্পতা আছে, আমরা এটা নিয়ে it's a big canvas, বিশাল বড় এর ক্ষেত্র, এটা নিয়ে সারাদিন আলোচনা করলেও আমরা এটা মানে অনেক বিটস শেষ করতে পারবো না। কিন্তু প্রশ্ন হলো যে আপনারা জনপ্রতিনিধি, মানুষের সঙ্গে মিশেন, তোমরা স্কুল থেকে প্রতিনিধি হিসাবে এসেছো, আমরা এখানে প্রশাসনে যারা ল এনফোর্সমেন্ট করি বা আমরা এই পুরা দেশের যে শাসন ব্যবস্থা চালাই, আমরা তো সবাই যদি অ্যাওয়ারনেসটা সাথে রাখি এবং যদি আমরা, আমি ইয়নো সাহেবের সঙ্গে আলাপ করলাম যে উনি যেন কিছু স্টিকারের ব্যবস্থা করেন যে এই ধূমপান রিলেটেড কিছু সতর্কবাণী। আর আরেকটা জিনিস আমরা সংসদে যেটা যে দেখেন, এই যে সিগারেটের যে প্যাক, সেখানে দুই হাজার ষোলো সাল থেকে এটা হলো আপনার ওই ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এটা লেখার এই ধারাটা চেঞ্জ করতে লিখতে হবে ধূমপান মৃত্যুর কারণ। তাহলে এটা অ্যাওয়ারনেস বিল্ডিং আরো বেশি হবে। ধূমপান তো শুধু ক্ষতিকর না, এখান থেকে মানুষ মারা যাচ্ছে, তো কথাটা তো সত্যি। তাহলে ওই যে যে ওনারা পল্লী প্রগতি সংস্থা, তাহলে এরকম আমাদের ক্যাম্পেইন করতে হবে যে ধূমপান মৃত্যু ঘটায় অথবা ধূমপান মৃত্যুর কারণ, এটা একটা। দ্বিতীয় জিনিস যে কথা ছিল যে প্রতি বছরে আমরা দশ পার্সেন্ট করে ছবিটা বাড়াবো, এখন ছবিগুলো অস্পষ্ট দেখে মানুষ যেটা ধূমপানে ওখানে ক্যান্সারের ছবি আছে, টিবির ছবি আছে, স্ট্রোকের ছবি আছে, কিন্তু এমন অস্পষ্ট বোঝা যাচ্ছে না, অথবা তো ছোট করে ও দেখারও সময় নেই। এখন যদি হঠাৎ বিশাল বড় ওই প্যাকের কথা ছিল এইটটি পার্সেন্ট আমাদের ছবি করতে হবে, এটা জাপান করেছে, জার্মানি করেছে, এখানে নেপাল করেছে তিরাশি পার্সেন্ট বাড়াইছে। আমরা ওই ছবি ফিফটি পার্সেন্ট দূরে ছবি আছে, তার অনেকগুলো ছবি, ছোট্ট প্যাকেট, তার ভিতরে পাঁচটা ছবি দেওয়া, তার ফিফটি পার্সেন্ট জায়গা, তার মানে একটা ছবি আপনি স্পষ্ট করে বুঝতে পারলাম না। সুতরাং এটা কথা ছিল যে এটা মানে প্রতি বছরে দশ পার্সেন্ট করে, তো এটা আমরা বাড়াইনি, ওই ফিফটিতে রয়ে গেছে, বাংলাদেশ আমরা তলানি। সুতরাং আমাদের অনেক ধরনের অবস্টাকলস, বাধা, এই বাধাগুলো দূর করতে হবে কাদের? আমাদেরকে। আর আমি একটা জিনিস খেয়াল করছিলাম যে আজকে তোমাদেরকে আনা হয়েছে কেন, যে অ্যাওয়ারনেস বিল্ড আপের জন্য।
আমাদের সরকারি কমিশনার সাহেব যেটা বললো, আর তোমরা সবসময় সাহস রাখবা, কোশ্চেন করবা। একটা কথা বললে আর একটা কথা বলার সুযোগ হবে, কথা না বললে এখান থেকে কোনো কিছু না জেনে না বুঝে যদি চলে যাও, তাহলে এই মুহূর্তটা, এই সময়টা তো আমরা আবার ফিরে পাবো না। এই আলোচনাটা আবার সামনের বছর হবে, আরো ভালোভাবে হবে, বাট এই আলোচনাটা তার এক বছর পর্যন্ত অপেক্ষা করতে হবে। সুতরাং always you have the courage to ask question. এবং আমি শিক্ষকদের সবসময় বলি যে আপনারা ছাত্রদেরকে মানে ওদের সব কিছুতে ইনকুইজিটিভ করে তোলেন, ইন্টারেস্টেড করে তোলেন, ওদেরকে বলবেন যে কোশ্চেন করো, জানতে চাও, আগ্রহী হও। তার কারণ এই যে আমরা যে অবস্থানে আসছি, কি কারণ? দেখো আমি ডাক্তার মানুষ, কি ছিলাম, কোথায় চলে আসছি। আজকে ওই ছোটবেলায় বিতর্ক করতাম, কোথায় কথা, হ্যাঁ, বিভিন্ন কম্পিটিশনে যেতাম, পড়াশোনা করতাম। তাহলে তুমিও, তোমরাও একদিন এখানে কথা বলবা, আবার তোমাদের মতো অনেক ছোট ভাইরা আমাদের সামনে এসে বসে থাকবে। আর আমি জনপ্রতিনিধিদেরকে অনেকেই জানি, বাই this time আমাদের ভিতরে অনেক ক্লোজ রিলেশন হয়েছে, আমরা একসঙ্গে কাজ করেছি। তো এটা এই আজকে যে বিশ্ব তামাক মুক্ত দিবস, সেটা যেন আমরা মনে প্রাণে বিশ্বাস করি, আমরা যেন এটা আমাদের স্পিরিটটা ধরে রাখি। আমরা যারা ধূমপান করি, আমরা এতদিন পারিনি কিন্তু কোনোদিন পারবো না এমন তো না, মানুষ পারে না এমন কোনো কাজ নেই। এখন থেকে আমরা এটা গিভ আপ করার চেষ্টা করি, আমরা ফ্রিকোয়েন্সিটা কমাই। আগে যদি পাঁচটা সিগারেট খাইতাম সেটা এখন দুইটা করি, তারপরে একসময় বন্ধ করে ফেলি। আর ধূমপানের তো প্রত্যক্ষ এবং পরোক্ষ প্রভাব দুইটাই বিদ্যমান। সুতরাং আমরা যদিও এখানে অনেক অর্গানাইজড ওয়েতে কথা আমরা বলতে পারলাম না, কিন্তু আমরা এরকম একটা জিস্ট আসতে পারলাম, এটা সামারাইজ করলে এই দাঁড়ায় যে ধূমপানের কারণে আমাদের সারা দেহে এমন কোনো অঙ্গ নেই যেটা ক্ষতিগ্রস্ত হয় না। এবং ক্যান্সার হলে তো শুধু ওই ব্যক্তির ক্যান্সার হয় না, ওই ফ্যামিলিতে ক্যান্সার। ক্যান্সার চিকিৎসা করতে তো আমাদের ভারতে যাইতে হয়, দেশে চিকিৎসা করতে হয়, ফেরত আসলে কেমোথেরাপি নিতে হয়, মারা যায়,
শরীরেও দুর্গন্ধ হয়, শরীরেও দুর্গন্ধ।
না সবকিছু মানে আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। তাহলে একটা ক্যান্সারের চিকিৎসা মানে করতে গিয়ে মানুষের গরু বিক্রি করতে হয়, ধান চাল এগুলো তো আছে, জমি বিক্রি করতে হয়, বাড়ি একটা ফ্যামিলি শেষ হয়ে যায়। সুতরাং এখানে অনেক স্বেচ্ছাসেবী লোকজন আছে। আমরা এই অ্যাওয়ারনেস বিল্ড আপ করি স্কুলের আশেপাশে। আমি আরো একটা জিনিস অনুসারে আলাপ করছিলাম যে ব্যবস্থাপনা পরিচালনা পর্ষদ আছে, ওনার আমাদের সদিচ্ছা দরকার যে স্কুলের আশেপাশে জানিয়ে তামাক গুলো সহজলভ্য না হয়, নাবালক যারা মাইনর ওদের কাছে জানিয়ে বিক্রি না করা হয়।